বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, নাম বলবো না। জোহরের নামাজের আগে যা পাইছে বামাতে লইছে, নামাজ পড়া আয়া যা পাইছে ডাইনাতে লইছে। আরেক বেচারা হজ করতে যাইব, দোয়া চাইতেছে, হুজুর দোয়া কইরেন, চাকরি জীবনে বেতনের সবগুলো টাকা একটা টাকাও খরচ করি নাই, সবগুলো টাকা জমাইছি, টাকাটা দিয়া হজ করুন। তাকে জিজ্ঞেস করা হলো, চাকরি জীবনে বেতনের টাকা একটা টাকাও খরচ করেন নাই, জমাইছেন, হজ করবেন, তার মানে সংসার চলছে কেমনে? ডাইনে বাবা কিছু আছে, ডাইনে বাবা কিছু আছে, হেটা দিয়া সংসার চলছে, হে বেতনের টাকা জমাইছে হজ করছে। ফাইসালা আপনারা দিবেন। ডাইনে বামে খাইয়া এই দেহটারে ফসাইয়া লাইছে, দেহটারে নষ্ট করে লাইছে। ওখানে এই বেতনের টাকাটা বিমান ভাড়া, বাসা ভাড়া, মোয়াল্লেম ফি, এটা দিয়া হজ কইরা এই হজে কি আল্লাহরে হওয়া যাইব মনে করেন? আল্লাহ বলছে রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত, এরপরে অফ আলুল খায়রা, বালা কাজ, বালা কাজ করো। একটা নামাজি কোনো ভেজাল কাজ করতে পারে না। এখন জান্নাতে যাবেন। মাগো মহিলারা, নবী দেখেইছে এই জাহান্নামে বেশিরভাগ মহিলা। আমরার অবস্থাটা কিছু ভালোই, মহিলাদের উপরে বিপদটা বেশি দেখা যায়। নবী কইছে মেরাজের সফরের পর। আচ্ছা এখন একটু জিজ্ঞেস করি নবীজিরে, নবী গো, এই আপনি না উম্মতের দরদি, আপনার উম্মত এইভাবে জাহান্নামে দেখছেন, এখন নবী গো আপনি উম্মতের জন্য কি করবেন? আমার নবী 1400 বছর, 1450 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আজকের এই অবস্থার উপর নবীজি একটা বাজেট দিয়ে গেছেন। বাজেটটা কি? নবীজি বলতেন, সাহাবীরা তোমরা কি আমার আশ্চর্য ইমানদার উম্মতগুলি দেখছো? সাহাবীরা বলেন, হুজুর আমরাই তো আশ্চর্য ইমানদার, আপনি নবীকে দেখে আমরা মুসলমান হয়েছি। রাসূল বলেন, না না, তোমরা না, আমার আশ্চর্য ইমানদার দেখছো তোমরা? সাহাবীরা বলেন, হুজুর আমরা যদি না হই কে আশ্চর্য ইমানদার? আল্লাহ আল্লাহর হাবিব জানে, আমরা জানি না। আমার নবী গাল বেয়ে বেয়ে চোখের পানি ছেড়ে দিলেন। এরে সাহাবীরা শোনো, 1400 বছর পার হয়ে যাবে, বহু দূর দূরান্তে আমি নবীর উম্মতেরা একটা নজর দেখার সুযোগ পাবে না। আমি নবীর রেখে যাওয়া কোরআন সুন্নাহ হাদিস শরীফ রাসূল বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও সাহাবীরা, আমি নবী কোরআন সুন্নাহ রেখে যাব, 1400 বছর পার হয়ে যাবে রে, বহু দূর দূরান্ত থেকে আমার পাগল উম্মতেরা আমারে না দেখে কালিমা পড়ে মুসলমান হবে। সাহাবীরা, আমি নবীর কথা শোনার জন্য কোরআন সুন্নাহর মাহফিল বসাবে, ওই মাহফিলে বসে ঘন্টার পর ঘন্টারে আমি নবীর কথা শুনবে, কোরআনের কথা শুনবে। সাহাবীরা বলেন, হুজুর আশ্চর্য হলাম, আপনাকে না দেখে 1400 বছর পরে আপনার কথা শোনার জন্য বসে থাকবে। সাহাবীরা শুধু তাই নয়, আমার দুঃখ কষ্ট ব্যথার কথাগুলো শুনলে রে আমার ব্যথায় ব্যতীত হইয়া আমার কিছু উম্মত উহ আহা শব্দ করবে। সাহাবীরা রে শুধু তাই নয়, আমার কিছু উম্মত আমি নবীর ব্যথা দুঃখের কথা শুনলে, আমি নবীর মাইরের কথা শুনলে রে গাল বেয়ে বেয়ে চোখের পানি ছেড়ে দিবে। সাহাবীরা বলেন, হুজুর আশ্চর্য হলাম, 1400 বছর পর আপনি নবীকে না দেখে আপনার কথা শোনার জন্য বসে থাকবে, ব্যথাই ব্যতীত হইয়া উহ আহ করবে, চোখের পানি ছেড়ে দিবে। নবীজি গো আশ্চর্য হলাম, তারা আপনার কেমন পাগল উম্মত গো নবী। আমার নবী বলেছে, সাহাবীরা পাগল উম্মতগুলোর পক্ষে আমি রাসূল বলে যাই, তোমরা সাক্ষী থাইকো, আমার ওই যুগের ইমানদার উম্মতেরা আমারে না দেখে আমার পাগল কোরআনের পাগল হবে, তারাই হবে আশ্চর্য ইমানদার। রে সাহাবীরা, আমি নবী বলে দিলাম, আমার ওই পাগল একটা উম্মত বাকি থাকা পর্যন্ত আমি রাসূল জান্নাতে যাব না। আজকে সেই নবী কষ্ট করে ইসলাম আমাদের কাছে পৌঁছাইলেন, বাড়ি বাড়ি গেলেন, কত গালি নবী খাইছে গো, কত মার কত ব্যথা নবী পাইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, নবীর কষ্টের খবর তোমরা জানো নি। আমি আয়েশা সিদ্দিকা যেদিন আমার হুজরায় আসতো নবীজি, সকল খোঁজ খবর আমি নিতাম। একদিন বলেছি, নবী গো, জীবনে কত কষ্ট, কত গালি খাইলেন, কত মার খাইলেন গো নবীজি, কোন দিনের মার বেশি ব্যথা কষ্ট পেয়েছেন? আমার নবী পাঞ্জাবি মোবারক আস্তে আস্তে টানতেছে, হাতটা বের করে দিয়ে বলছে, আয়েশা তাকায়া দেখ, আমার হাতে কালো কালো দাগ দেখা যায়। আয়েশা বলছেন, হুজুর দাগগুলি তো দেখা যায়, এটা কিসের দাগ গো নবী? আমার নবী কান্দে গো গাল বাসাইয়া, রে আয়েশা, এই দাগগুলো তাইফের জমিনের যুবক রে, তাইফের জমিনের যুবকেরা আমারে পাথরে আঘাত করেছে, দাগগুলো চেহারায় লেগে আছে। কে গো বাবার আজকে সেই নবীর উম্মত হইয়া, সেই নবীর মায়া লইয়া মাহফিলে বসে আছো। যেই বয়সের যুবকেরা আমার নবীরে পাথর মারছে, তারা আজকে নবীর উম্মত হইয়া বসে আছে। আম্মা জান আয়েশা বলেন, হুজুর দাগগুলো দেখলে আমার ব্যথা হবে, দোয়া করে দেন দাগগুলো যেন পরিষ্কার হয়। আমার নবী বলছে, এরে আয়েশা, এই কথাটা কোনোদিন বলবে না। হাসরের জমিন যেদিন কায়েম হবে, 3 ইঞ্চি উপরে সূর্য নেমে আসবে, একটা সূর্যের মধ্যে 70টা সূর্যের পাওয়ার থাকবে। মাথার মগজ মাথার সার গলে মাথার মগজ বেরিয়ে যাবে, পানির পিপাসায় জিহ্বা বাহির হয়ে যাবে। ওই দিন আমার উম্মতেরা বিপদে পড়ে নবী কই তালাশ করবে। এরে আয়েশা, সেদিন আমি নবী 63 বছর জিন্দেগির কষ্ট, এই ফের জমিনের যুবকদের মায়ের দাগ, এর কোনটারই বিনিময় চাই নাই, বিনিময় নেই নাই। আমি দৌড় দিয়ে আল্লাহর আরশের কিনারে যাব। মাবুদ, চোখটা খুলে একটা দিন বাবা দেখি নাই, মুখটা খুলে একটা বার বাবা ডাকি নাই। কত জায়গায় মায়ের খাইলাম, ও আল্লাহর বন্ধু কাঁদবে, আল্লাহর বন্ধু কাঁদবে। কত জায়গায় মায়ের খাইলাম, কত জায়গায় ব্যথা পাইলাম, দান দান মুবারক শহীদ করলাম। মাবুদ রে, হাতের মধ্যে দাগ, সারা চেহারার মধ্যে দাগ, এই পাথরের আঘাতের দাগ আল্লাহ রেখে দিলাম। আজকে কোনোটাই তো বিনিময় নিলাম না, আজকে তোমার কোর্টে আজকে সবগুলোর বিনিময় চাইলাম, বিনিময়ের জন্য তোমার কাছে হাত বাড়াইলাম। মাবুদ, আমার এক একটা দাগের বিনিময় আমার কোটি কোটি গুনাহগার উম্মতের মাফ করে দাও। আরে মামে লোকেরা, তোমাদের একটা পয়েন্ট সেদিন হবে, সেই কোর্টে তোমরা দাঁড়াইয়া বইল, আল্লাহ আমরা আখিরি নবীর উম্মত। অনেক আলেম ওলামা, পরহেজগার, মুত্তাকি, হাফেজকারী আমাদের মতো মহিলারা পেটে রাখছে। আদম আলাইহিস সালামের পরে যত নবী রাসূল দুনিয়াতে আসছে, সবাইকে আমাদের মতো মহিলারা পেটে রাখছে। আব্দুল কাদের জিলানী সহ সকল ওলি আল্লাহগণকে আমাদের মতো মহিলারা পেটে রাখছে। মাবুদ, এই খাতিরে আমরা মহিলাদেরকে তুমি মাফ করে দাও। আমি জানতে চাই আপনাদের কাছে, মেয়ে পুরুষ যারা আজকের মাহফিলের মধ্যে আছেন, বাড়ি ঘরে বসে আছেন, সকলের গুনাহ যদি একত্রিত করা হয়, আমার আল্লাহর মায়া দয়া বেশি হবে না কম হবে? আমার আল্লাহ আজকের মাজলিসের মেয়ে পুরুষ সবাইকে মাফ করে দেওয়ার ক্ষমতা আছে কিনা? বাবারা, মাগো মেয়ে লোকেরা, চিকন পয়েন্টটা তোমাদের দিয়ে গেলাম। বলবেন হুজুর আমরার কি চিকন পয়েন্ট নাই? আরে চিকন পয়েন্ট আমরার বেশি আছে, সবটা কইতাম না, একটা খালি কই। আমার নবী বসে আছে, জিবরাইল এক হুজুর এই যে পথিক আইতাছে, আল্লাহ তারে জান্নাত দিলাইছে। রাসূল বলেন বলো কি, কি ব্যাপার? হুজুর এটা পিপাসিত গাদা মরুভূমিতে পানির পিপাসায় জিহ্বা বের করে দিছে, পানি নাই। এই লোকটা একটা তরমুজের বাহল রাস্তার মধ্যে ফেরা দিছে, তরমুজের বাহলটা নিয়ে গাদার সামনে দিছে। সাধারণত তরমুজের বাহলে পানি পানি থাকে, এই তরমুজের বাহলটা পিপাসিত গাদারে নিয়ে কাছে দিছে, খাওয়াইছে। গাদাটা এটা খাইয়া কিছুটা পানির পিপাসা কমছে, ঠান্ডা হইছে, আত্মতৃপ্তি পাইছে। হুজুর এই কারণে আল্লাহ খুশি হইয়া এই ব্যক্তিরে আল্লাহ তার জান্নাত দান কইরা দিছে। তরমুজের বাহল গাদারে খাওয়াইলে আল্লাহ যদি জান্নাত দিতে পারে, আজকে এমন একটা কাজ যদি আমরা করি আল্লাহ আমরারে জান্নাত দিব, ক্ষমতা আল্লাহর আছে কিনা? একবার বলুন আল্লাহু আকবার। সেই আল্লাহ কোরআনে বলছে, কি বলছে? রুকু সেজদার মাধ্যমে ইবাদতের পরে তোমরা কি করো? অফ আলুল খায়রা, বালা কাজ করো, তাইলে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম, তোমরা বেহেশতি। আল্লাহ নিজে কইতেছে। এখন আপনারা কি আল্লাহর বেহেশতি হইতে সকলে রাজি আছেন? ভয় পাবেন না, বেহেশতে আপনারা যাবেন। রাজি আছেন নি? রাজি থাকলে আল্লাহ আপনাদেরকে বেহেশত দিব, কিন্তু শর্ত হলো জীবনে একটা বালা কাজ থাকতে হবে। আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আমি আজকে এখানে দেখি এই বেহেশতি মানুষ কে কে আছেন, আমি একটু দেখব। আল্লাহ বলছে নামাজের পরে, কারণ নামাজ পড়াও অনেকে গেলাম বেজাল করে। আপনাদের এলাকায় জানি আছে কিনা জানি না, আমাদের এলাকায় মাঝে পাওয়া যায়। একবার তারা আমের ব্যবসা করে, আম বেচে, আমের সিজন। আসরের নামাজ পড়ে দোকানে বইসে, মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি লাগানো, বইসে দোকানদারি করে আম। এক ভদ্রলোক জিগাইলেন আম কত কেরা? কয় কেজি নিবেন? 5 কেজি। কয় তাইলে কিনা দাম 95 টাকা। নামাজ পড়াইছে টুপি মাথায়, এই লোকটার প্রতি মানুষের বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি আছে, বাস 5 কেজি লইয়া গেছে। আরেকজন আইছে, চাচা আম কত কেরা? কয় কেজি নিবেন? 10 কেজি। তাহলে কিনা দাম রেখে দিব 90 টাকা। ঘুমায় গেছেন আপনারা? ঘুমায়েন না, ও বালা কাজ কইরা যান। আগিলা মুরব্বীরাই বালা কাজ করব, ভুল ত্রুটি হইলেই কানছে। কি বলে? কবরের হালত যদি মানুষ জানিতা, গরবারি সারিয়া পাগল হইতা, গরবারি রিয়া পাগল হইতা। এই কবর প্রত্যেকের সামনে বলুন আছে কিনা? বাজান, আমার নরসিংদী জেলার শিবপুর থানার এক হিন্দু ভদ্রলোক নদীত নামছে গোসল করব। নদীত নামলে তো সাধারণত ডুবাইয়া গোসল করে, বেচারা ডুব দিছে গোসল করত, ডুব যে দিছে দিছে, আজও দিছে, কালো দিছে, আর বার। বাজান, আমরা কোন অবস্থা আছি? আল্লাহ কোরআনে বলছে খুলিকাল ইনসানু যাইফা, সৃষ্টি করেছি মানুষ দুর্বল করে, তুই ডুব দিবি উঠতে পারবে না আমি আল্লাহ যদি না করি। ডুবের মধ্যেই শেষ। হিন্দু ধর্মের কোন লোকের সাহস নাই এই লাশটা নদীর থেকে উঠাইতো। আমাদের মুসলিম ধর্মের লোকেরা এই ডুবাইয়া নদীর থেকে লাশ উড়াইয়া দিছে। আজ পর্যন্ত, আজকে প্রায় মাস কাছাইয়া গেছে, আজ পর্যন্ত এই নদীতে কোনো হিন্দু ভাইরা এটা নাইমা গোসল করে না, ঘরের ভিতরে গরম পানি দা গোসল করে। আমাদের গ্রামের ঘটনা, একটা ছেলে ক্যারামবোর্ড খেলে রাত্রে প্রস্রাব করতে বইছে, বসার থেকে উঠতে পারে না, 24-25 বছর হবে বয়স, ডাকতেছে আমি উঠতে পারি না, তোরা আমারে উঠা। বন্ধুরা টাইনা উঠাইছে, হসপিটাল পাঠাইছে, হসপিটাল থেকে আর ফিরে আসলো না, কবরের প্যাসেঞ্জার হয়ে গেছে। আল্লাহ বলছে খলিকাল ইনসানু যাইফা, সৃষ্টি করেছি মানুষ দুর্বল করে, মনে যা চায় তা করো না, যেই কিছুদিন দুনিয়ায় থাকবা এর মধ্যে পারলে কিছু ভালা কাজ কইরো, ভালা কাজ যারা করবে তারা জান্নাতে যাবে। বাবারা ভাইয়েরা শুন, আমি মূল আলোচনায় যাচ্ছি, মূল আলোচনায় যাচ্ছি। বালা কাজ করলে জান্নাতে যাবেন, এর মধ্যে একটা বালা কাজ হইল যে আল্লাহ আমাদের ইসলাম দিলেন, যে আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইলেন, সেই জান্নাতের মালিকের সাথে একটা সম্পর্ক, এটাও শিক্ষা দিছে নবীজি। হাদিসে আসছে আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হলো মাওলার সাক্ষাৎ হবে নামাজের মাধ্যমে। একবার বলুন মারহাবা। বাজান, যার বাস্তব নামাজের মাধ্যমে মাওলার সাক্ষাৎ, যার বাস্তব এক আল্লাহর ওলি মরুভূমির পথ দিয়ে চলছে, সাথে একজন খাদেম। আসরের নামাজের টাইম, তারা জামাতে নামাজ পড়বে, কিন্তু নামাজের টাইম এখন তো একজন মুসল্লি দরকার, তারা দুইজন। এমন সময় দেখে উপর থেকে একজন কাঠুরিয়া লাকড়ির বোঝা নিয়ে আসতেছে। কাছে আসলে বললেন, বাবা আসে কাছে, সালাম দিলেন।
তাতে বোঝা গেল লোকটা মুসলমান। বাবা তুমি নামাজ পড়ো? জি হুজুর আমি নামাজ পড়ি। বোঝা নামাও, নামাইছে, আসো জামাত পড়ি। উজু আছে বাবা? উজু করে আসো, তাইমুম করো, পানি নাই। হুজুর আমার উজু আছে। কাঠুরিয়া গরিব মানুষ, জংলায় কাঠ কাটে, উজু থাকে। ও মুসলমান, ইসলাম কত সুন্দর জিনিস, উজু রাইখো, কাজ কামে যাইও, মুসলমানদের কোনো বিপদ হবে না। আমার মসজিদের পাশে এক মুরব্বী মারা গেছে প্রায় 100 বছর বয়সে। এই মুরব্বী বলেছে, ও নাতি, বাবার সাথে ক্ষেত নিরাইতেছি, নাইল্লা ক্ষেত, নাইল্লা ক্ষেত নিরাইতেছি, পাট ক্ষেত নিরাইতেছি। বাবা হঠাৎ করে উঠে চলে গেলেন। আবার কিছুক্ষণ পর আসতে জিজ্ঞেস করলাম, দাদা বলতেছেন 100 বছর আগের কথা, দাদা বলতেছেন আব্বা আপনি কোথায় গেলেন আবার চলে আসলেন? বাবারে উজু ছুটে গেছিল, আমি উজু করে আসছি। এমন দিনের মুসলমান ছিল যারা ক্ষেত নিরাইতো, উজু করে উজু ভাঙতো না। আর অহন যেই সময় আসছে বাজান আমার ভয় লাগে, শীতের মধ্যে কোন কোন ব্যক্তি নামাজের মধ্যে উজু করে কিনা, ঠান্ডা পানি কি উজু করবে, এমন উজু করে জমিতে কাজ করছে, উজু করে দোকানে বসে রয়েছে, উজু করে কাঠ কাটতে গেছে, উজু নষ্ট করছে না। এই হলো মুসলমান, এই হলো ইসলাম। শান্তি আসবে না কেন? এখন তো যেই যুগে পড়ছি বাবারে ভয় লাগে। শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা যে মারামারি Facebook এ শুরু করছে, দোকানে ভয় না, খালি কয় দেখলেই কয় ওই যে মৌলবীরা লাগছে রে, মৌলবী দেখলেই মস্কারি করে, লাগছে মৌলবী। কেন? আজকে আমরা ইসলাম যদি বুঝি তাইলে তো এটা করার কথা না। ইসলাম বলছে এক ভাইয়ের দোষ থাকলে তুমি ডাকদাতাকে বোঝাও, তারে বলো হয়তো তোমার ভুল আছে নাইতে তার ভুল, দুইজনে আলোচনা করে সমাধান করো, মানুষের মেলে দিও না। একজন আলেম যদি অপরাধও করে, আল্লাহ আলেম নাইবে নবীর ইজ্জতে হাসরের মাঠে তার বিচার করবে সত্য, কিন্তু সাধারণ মানুষের সামনে বিচার করবে না। আজকে সাধারণ মানুষরা চার দোকানে বসে আলেম ওলামাদের সমালোচনা করে। আল্লাহ হাসরের দিন আলেম ওলামারা অপরাধ করলে সাধারণ মানুষের সামনে বিচার করবে না, নূরের পর্দা টানায়া পর্দার ভিতরে নিয়ে বিচার করবে। যে আলেম নাইবে নবী আল্লাহ সম্মান করে, আমরা নিজেদের সম্মান আমরা নিজেরা বিলীন করে দিতেছি। আল্লাহ আমাদের দেশে সকল আলেম ওলামাদেরকে বুঝ দেখ, সকলে বলুন আমিন।
বাবা আসুন, এই ফেস আমরা ভাঙতে পারবো না, আমরা এই ফেসে যাব না। আমরা সরল সোজা সহজ মানুষ। ইসলাম সরল সোজা, ইসলাম শান্তি ধর্ম, তিক্ততা ইসলামের মধ্যে নাই। ইসলামে যা আছে সব মিষ্টি, যেদিকে যাবেন এদিকেই নেকি, সব দিকে নেকি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। বাবারা ভাইয়েরা শোন, ওই কাঠুরিয়া কয় হুজুর আমার ওযু আছে, তাহলে এখানে নির্ধারিত ইমাম কেহ নাই। আল্লাহর ওলি বলছেন কাঠুরিয়াকে ইমামতি করো। না হুজুর আপনি করেন, না বাবা তুমি করো। কাঠুরিয়া দাঁড়াইলেন, নামাজ পড়াবে আসরের নামাজ। আসরের নামাজ সাধারণত 4 রাকাত, নরমালি পড়তে গেলে 5 থেকে 6 মিনিট লাগে। আধা ঘন্টায় কাঠুরিয়া নামাজ পড়াইছে, সালাম ফিরাইছে, ধমক দিছে, ধমক দিছে, আল্লাহর ওলি তুই কি জীবনে বেটা নামাজ পড়স নাই কেন হুজুর? 4 রাকাত নামাজ কি আধা ঘন্টা লাগে? হুজুর আমি আগেই বলছিলাম নামাজটা আপনি পড়ান, আমি পড়াইলে আর তুমি পড়াইলে একটা নিয়ম আছে, সিস্টেম আছে, 4 থেকে 5-6 মিনিট লাগবে, আধা ঘন্টা কেন লাগলো? কি নামাজ পড়ছো? কাঠুরিয়া চোখের পানি গাল বেয়ে বেয়ে ছাড়ে। হুজুর আমার নবী বলেছে মুমিনের মেরাজ হলো নামাজ। হুজুর আমি যখন নামাজে দাঁড়াইছি, আমার আল্লাহ ডাকে বান্দারে নামাজে দাঁড়াইছো, আমি আল্লাহ খুশি হইয়া গেছি, আমি আল্লাহ খুশি হয়েছি। হুজুর আমি যখন রুকুতে গেছি আর তাসবিহ শুরু করে দিয়েছি, সুবহানা রাব্বিয়াল আযীম, আমার আল্লাহ কই বান্দারে আবার ক, আমার কাছে বড় ভালো লাগে। আমার আল্লাহ শুনতে চাই, আমি শুনাইতেছি, আল্লাহ শুনতেছে। হুজুর এইভাবে কতবার তাসবিহ পড়েছি আমার খেয়ালে নাই, আমি মাওলার দিদারের মধ্যে ছিলাম। হুজুর রুকু যেমন তেমন সেজদায় যাইয়া যখন বলেছি সুবহানা রাব্বিয়াল আলা, আমার আল্লাহ খুশি হইয়া কয় বান্দারে আবার ক, আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে। আমার আল্লাহরে শোনাই তাসবিহ, আমার আল্লাহর কাছে ভালো লাগে, আমার আল্লাহ শুনতে চাই। হুজুর এই জন্য আমার নামাজ দেরি হইয়া গেছে। আমার নবী বলেছে মুমিনের জন্য মেরাজ হলো নামাজ। রে বাবারা ভাইয়েরা, নিজে যদি মেরাজের আমলে নামাজ পড়তে নাও পারেন, একটা মসজিদে নামাজের ব্যবস্থা মানুষের করে দেন। একটা মানুষ যদি মেরাজের নামাজ, আল্লাহর সাথে সম্পর্কের নামাজ পড়তে পারে, একটা মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, যাদের টাকা সহযোগিতা বুদ্ধি পরামর্শের একটা নামাজের জায়গায় একটা মানুষ জীবনে আল্লাহওয়ালা হয়ে যায়, একটা মানুষের উসিলায় আপনাদের সকলের বংশের জন্য নাজাতের ফাইসালা হয়ে যাবে।
বাবারা ভাইয়েরা, তরমুজের বাখল দিয়া গাদারে জান্নাতি হয়ে গেল। কোরআন সুন্নাহর পক্ষে যারা বসে আছেন, কোরআনে আমার আল্লাহ বলেছে আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। নামাজের পরে তোমরা বালা কাজ করো। আর এই বেটা কি করতেছে? নামাজ পড়া আয়া একজনের বেচছে কিনা দাম 95, আরেকজনের 10 কেজি পাইয়া কিনা দাম কয় কেজি বেচছে? 10 কেজি। আরেক বেচারা এসে, চাচা আম কত কেডা কতলি নিবেন? কয় বিয়ার বাই যাবো তো কমায় নিলই তো না, বাড়ায় নিতে হইব। 20 কেজি। 20 কেজি যদি নেন তাহলে কিনা দাম 85 টাকা। কিনা দামে 85 টাকা দাবাটা নিচে। লগের দোকানদার কয়, চাচা এটা একটা কাজ করলেন, তিনটার দামে বিক্রি করলেন, সবই কিনা দাম কইলেন, এই টুপি মাথায় নামাজ ফিরাইছেন, এই কাজটা কি হইল? আমরা যে এইগুলি করুম আল্লাহ জানে না? এর লাগি কোরআনে কইছে নামাজের পরে অফ আলুল খায়রা, বালা কাজ করো, এইটা কইল না। এই ভেজাল কইরা নামাজ পড়া, এটা কইরা নামাজ পড়া বাজান বেহেশত যাউন যাইতো না তো, বেহেশত যাউন যাইতো না, আল্লাহ না করছে। আর বেহেশত যাইতে গেলে নামাজের উপরে ভালো কাজ থাকতে হবে। আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, নামাজের সাথে যার ভালো কাজ আছে আল্লাহ বলেন সে সফল কাম, বেহেশতি হয়ে গেছে। একবার বলুন মারহাবা। বাবারা এবার বেচারা তিন দামে বেচছে, লগের বেচারা কইছে চাচা এই কাজটা ঠিক হইল না। কেন? টুপি লাগাইয়া নামাজ পড়াইছা, এই তিন দামে একটা জিনিসের তিন দাম কইলেন, এটা হইল? বেটা কয় ব্যবসায়ী বুঝস না তোরা, ব্যবসা তো হস্তা না, ব্যবসার কৌশল আছে। কেমন কৌশল আছে? কই যে এই টুপি লাগাইছি কইছস দেখতাছস নামাজ পড়াইছি ঠিক আছে, এটা তো তোর নামাজের টুপি না, এটা আম বেচার টুপি। পকেটতে টুপি বাইর করে এইটা হইলো নামাজের টুপি। ব্যবসার কৌশল জানিস? আপনারা এবার ফাইসালা দেন, আল্লাহ কি কইছে? এই যাইতা কৌশল কেটে মানুষের লগে মিথ্যা কথা কইয়া ব্যবসা করবার লাগা। মুসলমান ইসলামওয়ালা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না। ইসলাম একটা সত্য আদর্শ, ভালোবাসার ধর্ম। ইসলামওয়ালাদের কাছে আগেকার দিনে হাজী সাহেবের কাছে বিধর্মীরা, হিন্দুরা আমানতের মাল, স্বর্ণ, টাকা পয়সা মুসলমানের কাছে এনে রাখত, কারণ তাদের বিশ্বাস ছিল মুসলমানরা কোনদিন আমানতের খেয়ানত করে না। আল্লাহ পরামর্শ দিছে আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, যারা নামাজের সাথে ভালো কাজ করবে তারা বেহেশতি হবে। আমি এখানে দেখতে চাই বেহেশতি মানুষ আছে কিনা। এখানে আমাকে কানে কানে বলা হয়েছে, হুজুর আমাদের মসজিদের কাজ চলছে দোতলায়, একতলা যখন দিছি ছাদ দিছি, ভিতরে গরমের লেগে ডুহুন যায় না। এখন দোতলার কি ছাদ দেওয়া হয়েছে? দোতলার ছাদ দিছে, একটা মিনারা করবে, দোতলার আরো কাজ কাম আছে। আমি দেখি নামাজের পক্ষে বাবা, আপনার একটা গরিবের টাইলস যদি মসজিদে থাকে, এই টাইলসটাই নামাজ পড়ে যদি একটা আল্লাহর মেহমান নামাজি শান্তি পায়, আর টাইলসটাই সেজদা দিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা, আর এতে যদি আল্লাহ খুশি হয়, আল্লাহর কসম একটা আল্লাহর আদরের বান্দাকে সুন্দর পরিবেশে নামাজ পড়ার জন্য যারা এই পরিবেশ করে দেবেন, আল্লাহর কসম আপনি জান্নাতি হয়ে যাবেন। কারণ আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জিনিস হলো নামাজ, নামাজের সেজদা, নামাজের তাসবিহ আল্লাহর কাছে পছন্দের জিনিস। আমি এখানে দেখতে চাই এই মসজিদের কাজের জন্য, মসজিদের কাজের জন্য জান্নাতি মানুষ এখানে আছে কিনা। আল্লাহ বলছে নামাজের সাথে ভালো কাজ। আরেক বেচারা তরমুজের বাহল গাদারে খাওয়াইয়া বেহেশতে গেছে গা, বেহেশতি হয়ে গেছে। একটা মানুষ এখানে দেখতে চাই, হুজুর আল্লাহ যদি ভালো কাজ করলে বেহেশত দেয়, তাইলে আমরা বেহেশতে যেতে চাই। একজন মানুষ দেখি হাত তুলে বলুন, হুজুর আমি এই মসজিদের জন্য আমি 10,000 টাকা দিব, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে দুনিয়ায় যতদিন থাকি ভালো কাজ করতে পারি, আমি যেন অন্যায় কাজে না যাই। বাজান অন্যায় কাজে যাবেন, অন্যায় করে কবর যাবেন, কবর গিয়া মাইর খাইবেন আপনি, আর আপনার এই কষ্টের রুজি রোজগারের টাকা পয়সা ছেলে মেয়েরা বুক করব। কাজী আপনি ভালো কাজ করে যান, কবরে শান্তিতে থাকেন। আমি এমন একটা জান্নাতি মানুষ।